আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কাজী হায়াতের হাফ সেঞ্চুরিতে শাকিব। বরেণ্য চলচ্চিত্র পরিচালক কাজী হায়াৎ এ পর্যন্ত ৩৯টি সিনেমা বানিয়েছেন। এর অধিকাংশ সিনেমাই সুপারহিট। মানুষের মাঝে এখনও চর্চা চলে তার সিনেমা নিয়ে। গুণী এ পরিচালক এবার তার ৫০তম সিনেমা বানাবেন। আর কাজী হায়াৎ এর এ হাফ-সেঞ্চুরিতে সঙ্গী হচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কাজী হায়াতের ৫০তম সিনেমার নাম রাখা হয়েছে বীর। এ ছবিতে অভিনয় করতে যাচ্ছেন শাকিব খান। শাকিবের বিপরীতে এ ছবিতে থাকছেন মৌমিতা মৌ। কাজী হায়াৎ ৫০তম ছবিতে কাজ করার ইচ্ছে থেকে এটি প্রযোজনা এসেছেন বলে জানিয়েছেন শাকিব খান। তিনি আরও জানিয়েছেন, এটি তার আগামী বছরের প্রথম ছবি হচ্ছে। সিনেমাটিতে শাকিবের কণ্ঠে পুঁথি ঘরানার একটি গান থাকবে। কাজী হায়াৎ নিজেই ছবিটির চিত্রনাট্য রচনা করেছেন। ছবিটি মোহাম্মদ ইকবালের সঙ্গে যৌথভাবে প্রযোজনা করেছেন শাকিব খান। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।